আগামী একুশে মে আগামী শুরু হতে যাচ্ছে আগামী শুরু হতে যাচ্ছে সিরাজগঞ্জের তাড়াশী উপজেলা নির্বাচন। সেই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু চলছে প্রচুর প্রচারণা। আমরা দেখতে পাচ্ছি উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী তাড়াশ ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মনিরুজ্জামান, তিনি কিন্তু তার দোয়াত কলম মার্কায় ভোট চাচ্ছে এবং সবার কাছে দোয়া চাচ্ছে। আমরা ওনার সাথে কথা বলার যে তিনি আমাদের কাছে বক্তব্য রেখেছে যে তাড়াশ উপজেলার নির্বাচন খুব সুষ্ঠু নির্বাচন হবে এবং তিনি কিন্তু অনেক এগিয়ে আছেন সবার চেয়ে, আরও যে প্রার্থীগুলো আছে প্রার্থীগুলোর চেয়ে অনেকটা এগিয়ে আছে তিনি। তার নেতাকর্মী এবং জনগণের জনগণ কিন্তু তার ডাকে সাড়া দিয়ে তার সাথে ভোট চাইতে যাচ্ছে এবং সবাই কিন্তু তার যে নেতাকর্মীগুলো আছে সবাই কিন্তু মাঠে কাজ করতেছে এখন। তো আমরা জানতে পারি যে যতগুলো ভোট কেন্দ্র আছে বা যতগুলো অঞ্চলের যতগুলো গ্রাম আছে সব গ্রামে কিন্তু তিনি অনেকটা এগিয়ে আছেন। জনসাধারণ থেকে শুরু করে তার যে তৃণমূলের যে নেতাকর্মী এবং ইউনিয়ন পর্যায়ের যে নেতাকর্মী, ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম, সব নেতাকর্মী কিন্তু তার সাথে একসাথে যুক্ত হয়ে তারা কিন্তু ভোটের জন্য প্রচারণা চালাচ্ছে এবং দোয়া চাচ্ছে। তিনি কিন্তু অনেকটা এগিয়ে আছে। নির্বাচনের যে আপডেট ভিডিও সেগুলো পেতে এই চ্যানেলটি ফলো করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী।